গুড মর্নিং বন্ধুরা, মৌমিতার একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ 27শে নভেম্বর বুধবার সকালবেলা এসেছি এমারেল্ড গ্লেন পার্কে হাঁটতে। পার্কটার এন্ট্রান্সে রয়েছে এই ওয়াটার বডিটা, একটা ছোট্ট মতো পন্ড। মাঝে মাঝে এখানে ডাকও দেখা যায়, আজকে দেখতে পেলাম না। এই জায়গাটা পার্কটার হার্ট বলা যায়, এতটাই সুন্দর। পার্কটা দীর্ঘ জায়গা জুড়ে পার্ক, আর প্রচুর হাঁটার জায়গা, প্রচুর মাঠ আছে পার্কটার ভেতরে। তো ঘুরে সমস্তটা যদি কভার করতে হয় অনেকটা সময় লাগবে। তো আজ সকালে এসেও দেখলাম অনেকেই এখানে হাঁটতে এসছেন, কেউ এক্সারসাইজ করছেন, কেউ বা খেলাধুলোও করছেন মাঠে। তো এ পাশটায় কিছু পন্ডের ওপাশে একটা রাস্তা আছে এবং তার পাশে কিছু অ্যাপার্টমেন্ট রয়েছে। আর এই পার্কটা রয়েছে ডাবলিনে, California তে। একটা নতুন সকাল, একটা নতুন দিন। আমার মনে হয় ঈশ্বর যেন একটা দিন সবাইকে উপহার দিয়েছে, এমন মনে হয়। আর এই দিনটাকে তুমি যেভাবে সাজাবে সেভাবেই তোমার ফিউচার সেজে উঠবে, আর সেভাবেই তোমার স্মৃতির ঝুলিতে তেমনভাবে মেমোরি গড়ে উঠবে। অনেকটা যেন এরকম, যেমন একটা সাদা পাতায় যেভাবে অক্ষর সাজালে যেমনভাবে সেজে উঠবে, তেমনই একটা দিনকে তুমি তোমার মতো করে যেভাবে সাজাবে সেও তেমনভাবে প্রতিফলিত হবে তোমার ফিউচারে, তোমার পাস্টে। সবটাই তোমার ওপর। এবার তুমি কিভাবে কি করবে সেটা তো তোমার ব্যাপার। ভগবান যা দেওয়ার দিয়ে দিয়েছেন, এমনই মনে হয়। এপাশটায় রয়েছে মাঠটা, আর এখান দিয়ে একটা লম্বা রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা গেলে আবার একটা মাঠ পড়বে। প্রচুর গাছ এখানে, আর প্রচুর ফুল গাছও রয়েছে। এখানে অনেক গোলাপ গাছ আছে। যখন সিজন টাইম থাকে তখন গোলাপে একেবারে ভরে থাকে, আজকে তেমনটা দেখছি না। আর ওপাশে এদিকটা একটু ঘুরলেই রয়েছে ছোটদের খেলবার জায়গা, প্রচুর রাইড রয়েছে ওখানটায়। আর এই রাস্তাটা দিয়ে আর একটু এগিয়ে গেলেও আরেকটা মাঠ পড়বে। জায়গাটা খুব সুন্দর, নরম সবুজ ঘাস, অপূর্ব দেখাচ্ছে। জীবন বড় কঠিন, প্রত্যেকটা মানুষকেই একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়।
আমরা সবাই চেষ্টা করছি নিজের মতো করে নিজেদের জীবনটাকে সুন্দর করার। কে কতটা পারছি জানি না, তবে চেষ্টা তো আমরা সবাই করছি, আর এই চেষ্টাটাই সবচেয়ে বড় বিষয়। আর দিনের শেষে এমন এক বা দুইজন থাকা দরকার যাদের কাছে আমরা আমাদের সমস্ত সুখ দুঃখটা ভাগ করে নিতে পারি। আর পথ প্রদর্শক খুব দরকার। যেমন টু বি অনেস্ট আমি বলতে পারি, আমি সন্দীপ মাহেশ্বরীর ভিডিও দেখে খুব উপকৃত, খুব উপকৃত গোপাল দাসের ভিডিও দেখে। যখন বাবা চলে গেছিলেন আমি মনের দিক থেকে খুব ভেঙে পড়েছিলাম, তখন কিন্তু গোপাল দাসের ভিডিও আমাকে অনেকটা হেল্প করেছিল। তেমনই হেল্প করেছিল জয়া কিশোরীর ভিডিও। তো বন্ধুরা, আমি কাউকে ফোর্স করব না, তবে জীবনে তো অনেক কঠিন সংকট মুহূর্ত আসে, সেই সময়গুলোতে কিন্তু যেই সব মানুষগুলোর নাম বললাম তাদেরকে কিন্তু তোমরা ফলো করে দেখতে পারো। আর তার সঙ্গে মেডিটেশনটা খুব জরুরি, জরুরি চ্যান্টিং বা ভগবানের সামনে, সে যেই ধর্মেরই হোক, যাকে তুমি বিশ্বাস করো, সেখানে গিয়ে দিনের কিছুটা সময় চুপ করে বসে একটু মেডিটেশন করো, তাতে কিন্তু তোমার মনোবল বাড়বে, জীবনে যে কঠিন মুহূর্তগুলো তুমি কিন্তু অতিক্রম করো। বাবা চলে যাওয়ার পর চারদিকটা যেন আমাদের কাছে ধূসর হয়ে গেছিল, জীবনের কোনো রঙই যেন আর ছুঁয়ে যাচ্ছিল না। আমি এত দূরে থাকতাম, দেখতাম মা কেমন মনমরা হয়ে গেছে। প্রত্যেক দিন মাকে কাউন্সেলিং করার চেষ্টা করতাম, কিন্তু কিছুতেই আমিও ভালো থাকছি না। দাদা একটু চাপা টাইপের, মারও মন খুবই খারাপ। কীভাবে যে মনে হতো যেন আমাদের কাছে পৃথিবীটা একেবারে স্তব্ধ হয়ে গেছে, আর কি কখনোই আমরা হাসবো না, কখনোই কি আমরা আর একটা স্বাভাবিক লাইফ লিড করব না, এমন মনে হতো। তখন বুঝলাম যে ছোটদের ছড়া বা কবিতা বা ছোটদের গল্প পড়লে কিন্তু মন খুব ভালো থাকে। তেমনই সারাদিনের স্ট্রেস যদি আমরা রিলিফ করতে চাই, সেক্ষেত্রে সুকুমার রায়ের কবিতা কিন্তু অনবদ্য। তো এইগুলো তখন বুঝতে পারলাম। তাই বলবো যে সারা দিনে একবার হলেও ছোটদের কোনো গল্প, কবিতা বা ছড়া এসব কিন্তু পড়া খুব দরকার, যা আমাদের মন ভালো রাখবে। আর মন ভালো থাকলেই আমরা পজিটিভ থাকব, আর তখনই আমরা কিন্তু প্রোডাক্টিভ হতে পারবো। তাই মনের যত্নটা কিন্তু খুব দরকারি। এমন পার্কে এলে খুব মালবাজার পার্কের কথা মনে পড়ে।
মালবাজার পার্কটা সত্যিই সুন্দর। সে সময় ওই পার্কে ময়ূর ছিল, হরিণ ছিল, আর ছিল আমাদের ছোটোবেলাটা ঘিরে ছিল সেই মালবাজার পার্ক। সে কারণে এখন যত ভালো পার্কেই যাই, যত সুন্দর পার্কেই যাই না কেন, এখনও মনে হয় মালবাজার পার্কের থেকে সেরা পার্ক বুঝি আর হয় না। কারণ ওতে আমাদের ছেলেবেলার স্মৃতিগুলো লেপ্টে আছে। সে সময় ময়ূরের পেখম মেলা কী যে ভালো লাগতো দেখতে, আর গেলে পরেই আমরা সেটা দেখতে পেতাম। আর হরিণদেরকে আমরা ঘাস তুলে তুলে ওদেরকে খাওয়াতাম। তারা একটা নেটের জালের ওপারেই থাকতো, কিন্তু আমরা ওই নেটের জালের ভেতর দিয়ে ঘাস দিয়ে দিতাম, ওরা দিব্যি খেয়ে নিত। তো আমাদের ছোটোবেলাটা ঘিরে এরকম হরিণ আছে, ময়ূর আছে, মালবাজার পার্ক আছে। তাই এখন এত সুন্দর পার্কে এলেও মনে হয় মালবাজার পার্কটাই সেরা, সবচেয়ে সুন্দর। একটা লাইফ স্প্যানে একটা মানুষের আমার মনে হয় তার শৈশবটা সবচেয়ে সুন্দর। তারপরে ফেজগুলোও সুন্দর, তেমন নিজেদের মতো করে তারা সুন্দর, কিন্তু শৈশব যে স্প্যানটা সেটা মনে হয় সবচেয়ে সুন্দর। কারণ এত নির্মল, আর মা বাবার ছত্রছায়ায়, আর ছোটোবেলার বন্ধু, স্কুল, বাড়ির অলিগলি, যেখানে বর্ন অ্যান্ড ব্রট আপ হয়েছি সেই জায়গা, সব ঘিরে সব মিলেমিশে একটা যে কি সুন্দর একটা ব্যাপার। তাই মনে হয় ছোটোবেলাটা খুব সুন্দর, খুব সুন্দর সবারই। তো আজকে এই পার্কটাতে এসে আজকে সেই ছোটোবেলার কথা, মালবাজার পার্কের কথা, সেসব খুব মনে পড়ে। আর বিদেশ বিভুঁইয়ে থাকলে না দেশের কথা প্রতি পল অনুপলে অনুভূত হয়, খুব মনে হয়। শিকড় তো শিকড়ই না, শিকড়ের টান অদ্ভুত টান, এর থেকে বেরোনো খুব ডিফিকাল্ট, বেরোতে চাইও না। তাই সব সময় দেশের কথা, পরিবারের কথা, সবার কথা খুব মনে হয়। একদিন আমার এক স্কুলের বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল, আমরা বলছিলাম, মানে স্মৃতিচারণ করছিলাম আর কি। তো বলছে ওই আমাদের স্কুলের রামদা যে আচার বিক্রি করতো, তোর তার কথা মনে আছে? বলছি হ্যাঁ। যে ঘন্টা দিত মাসি, তার কথা মনে আছে? বলছি হ্যাঁ। তো বলছে আর যে আমরা সাইকেল ঠিক করতাম, যে সাইকেলের দোকানে চাকা পাঞ্চার হয়ে গেলে বা কোনো প্রবলেম হলে, সেই কাকুর কথা তোর মনে আছে? যে হ্যাঁ মনে আছে। যে দেখ আমাদের সবার কথা কেমন মনে আছে, তো আমাদের কথা কি কেউ মনে রেখেছে? ও ওরকম করে জিজ্ঞেস করছে।
তখন আমরা দুজন হো হো করে হাসছি যে যত আমরা বুড়ো হচ্ছি, যত বয়স বাড়ছে, তত যেন স্মৃতিগুলো ভীষণভাবে ভিড় করে আসছে। স্কুলের কথা তো সবসময়ই মনে হয়, টিচারদের কথা খুব মনে হয়, বন্ধুদের কথা খুব মনে হয়। তো ওই আর কি, শৈশবটা সত্যিই সুন্দর হয় সবার। আবার এটাও ঠিক যে পাস্ট ধরে বসে থাকলে তো হবে না, এগোতেও হবে। সেজন্য সবটাকেই ব্যালেন্সে রাখতে হবে। আর নিজেকে সবসময় কিছুর মধ্যে ইনভলভ রাখাটা খুব জরুরি, কিছুর মধ্যে ব্যস্ত থাকাটাও খুব জরুরি। আর সেটা ক্রিয়েটিভ কিছু হলে খুব ভালো হয়, লাইক গার্ডেনিং, রাইটিং, এরকম। অনেক গল্প করলাম বন্ধুরা তোমাদের সঙ্গে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চ্যানেলের প্রথম থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তোমাদের সাপোর্ট কিন্তু খুব দরকারি। আর পাশের বেল আইকনটিকেও হিট করে দিও। আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে। Take care, bye bye.